নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু ভোগের খিচুড়ি। আপনাদের বাড়িতে যদি কোনো পুজোর অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান থাকে, আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন ভোগের খিচুড়ি। এটা কিন্তু অবশ্যই নিরামিষ হবে। তাহলে চলুন পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল এবং মুসুর ডাল। এটাকে কিন্তু খুব ভালো করে কড়াইতে আমি লাল লাল না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব হালকা আঁচে। লাল লাল করে ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তিন থেকে চারবার মতো এটাকে কিন্তু খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডালটা আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এই পাত্রটার মধ্যেই ডালটা রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার আপনারা যতটা পরিমাণে মানে যতজন খাবেন সেই আন্দাজ মতোই নিতে হবে। তো এখানে আমি সমপরিমাণ চাল এবং সমপরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এবার আমার যেহেতু অনেকটা পরিমাণে রান্না করেছি আমি, তো আমি সেই রকম আন্দাজ মতোই নিয়েছি। ওখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, সেগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এবার ফোড়ন, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়নে দিয়ে দেবো। ও সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ভোগের খিচুড়ি খেতে কারা কারা খুব পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে যে কোনো পুজো বাড়িতে ওই যে শাল পাতায় করে যে অল্প একটু ভোগের খিচুড়ি দেয়, সেটার স্বাদ কিন্তু সব কিছুরই ঊর্ধ্বে। তো এবার ফোড়নটা ভালো করে ভাজার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতোই লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম টমেটো। দিয়ে খুব ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ এবং জিরে গুঁড়ো। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু বেশ আমার কষানো হয়ে গেছে, পাশ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মুগ আর মুসুর ডালটা দিয়ে দেবো।
তেলের মধ্যে আমি কিছুক্ষণ ডালটাকে মানে দু মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা একটু আন্দাজ মতোই দিতে হবে। যদি দেখেন যে খিচুড়িটা আঠার মতো হয়ে গেছে বা চালটা সেদ্ধ হয়নি, তাহলে একটু পাশে ফুটন্ত গরম জল করে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবেন। তিরিশ মিনিট মতো আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। এবার আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা। আমি এখানে লিখেছি তিরিশ মিনিট, তবে চালটা সেদ্ধ হতে যতক্ষণ লাগবে ততক্ষণে কিন্তু এটাকে কুক করতে হবে। তো এটা তিরিশ মিনিট মতোই লাগে, কুড়ি থেকে তিরিশ মিনিট লাগে, তার থেকে বেশি সেদ্ধ হতে সময় নেবে না। গোবিন্দভোগ চাল তো ভীষণ তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এবার চাল আর ডাল আমি আবারও একসাথে নাড়িয়ে চাড়িয়ে তিরিশ মিনিট মতো কুক করে নেব। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, মানে চাল ডাল সবই কিন্তু একদম সেদ্ধ। আমি জাস্ট এটাকে আর দশ মিনিট মতো কুক করব, তবে তার আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কি দেখতে একদম ভোগের খিচুড়ির মতো হয়েছে কিনা, দাঁড়ান আপনাদেরকে একটু নাড়িয়ে আমি দেখাচ্ছি। আঠার মতো হয়েছে, তার মানে একদম কিন্তু ভোগের খিচুড়ি তৈরি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে আর যদি মনে করে থাকেন যে এরকম নিরামিষ খিচুড়ি বানাবেন, তাহলে কিন্তু আজকের রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো সুন্দর ভিডিও নিয়ে। আর এর সাথে আমি বানিয়েছিলাম লাবড়া এবং বেগুনি। আপনারা যদি একটা সুন্দর লাবড়ার রেসিপি জানতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি অবশ্যই লাবড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।